Hey guys, good afternoon. তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তো আমি তো ফার্মে ঢুকছি এর কারণে, কারণ একটা মুরগি কাটবো। অর্ণব বলেই গেছে যে বাবা যে একটু মুরগি কেটো, কারণ এই কদিন ওর খাসির মাংস বিয়ে বাড়িতে হয়েছিল, তো খাসির মাংস খেতে পছন্দ করে না, ও পোলট্রি খেতে ভালোবাসে। ও কেবল চিলি চিকেনগুলোই খেয়েছে। তো দেখলাম যে ও যখন স্কুল আছে আর ওকে আনতে যাবো, এখন 2:15-র দিকে বাজছে দুপুরবেলাতে। আমরা ভাত খেয়ে একটু মাত্র বসলাম, তারপরে এটা লেগে যাবো কাজে, কারণ অর্ণবকে আনতে হবে, ও 3:30-র সময় ছুটি হবে, তো ওকে আনবো, তারপরে একটা স্ক্রিপ্ট করবো, তারপরে অনেক কিছু কাজ আছে, তো ওই কাজগুলো সামলাবো এসে। জানি না কার কী পছন্দ, কিন্তু আমারও অত খাসি পছন্দ নয়। খাসি খাই, অল্প খাই, কিন্তু খাসির থেকে আমাদের পোলট্রিটাই ভালো লাগে। হাঁস মুরগি এসব কিছু খেতে ভালো লাগে না, শুধু পোলট্রির মাংসটাই ভালো লাগে। সবাই আমাদের মানে মেয়ে, আমি, অর্ণব সবাই এতে মানে এই পোলট্রি থেকে চিলি চিকেন বলো, যেমন করো মাংসের পকোড়া করো, সব ভালো লাগে খেতে। কিন্তু ওই দেশি হাঁস বা দেশি মুরগি বা খাসি এগুলোতে অত মানে ইন্টারেস্টও নয়, অত আমাদের কোনো গ্রাহ্যও নয় যে ওগুলো কিনে খেতে হবে বা কিছু। আমরা শুধু ওই মুরগিই খাই, মানে পোলট্রি মুরগি। পোলট্রি মুরগিটা খেতে আমাদেরকে।
গাইস মানে এই কদিন বিয়ে ছিল, তো আমাদের মুরগি উঠলো, যেদিন বিয়ে হলো তার আগের দিন মুরগি উঠলো। তো অর্ণব বলছে যে খাসির মাংস ওখানে মানে বরযাত্রীতেও খাসির মাংস ছিল, তারপরে এখানে মানে যাদের বাড়িতে বিয়ে খেতে গেছিলাম তাদের বাড়িতেও খাসির মাংস ছিল, তারপরে চিলি চিকেন ছিল। তো চিকেন খেতে খুব মন হয়ে গেছে, এই 3 দিন আগে খাসি নিয়ে এলাম। তো অর্ণব বলছিল যে আমি স্কুল থেকে আসতে আসতে আমার কাজটা করে দিল, তো অর্ণবকে আনতে যাবো, স্কুল গেছে। এখন বাজে 2:30 নাগাদ বাজছে। তো এখন ক্লিয়ার করি, তারপরে বিকেলবেলাতে একটা স্বাধীনতার স্ক্রিপ্ট করতে হবে, ব্লগ করতে হবে, অনেক কাজ আছে। তো গাইজ বাই বাই, টাটা, আবার পরের ব্লগে দেখা হবে। দেখো একটা কালো মুরগি দেখলাম, সেই কালো মুরগি লিখে ছবি দিয়েছিলাম তোমাদেরকে, কালো মুরগি সাদা মুরগি, তো একটাই মুরগি কাটবো। তো বাই বাই, টাটা।